আপনারা বাধ্য করছেন যে আমাদের জনগণের কাঙ্ক্ষিত যে চাওয়া, সে চাওয়াটাকে আপনারা উপেক্ষা করে শুধুমাত্র নির্বাচনের মাধ্যমেই একটা ক্ষমতার পরিবর্তনই আসলে আপনারা চাচ্ছেন। তো এক্ষেত্রে আমি মনে করি যে প্রধান উপদেষ্টার যে উনি টাইম ফ্রেম দিয়েছেন সেটা খুবই স্পষ্ট, খুবই স্পষ্ট। অর্থাৎ দেশের বৃহত্তর জনগণের যারা স্যাক্রিফাইস করেছে, যারা রক্ত দিয়েছে, তাদের চাওয়া হচ্ছে সংস্কার। সো অবশ্যই করণীয় সংস্কারগুলোকে করতে হবে। সেকেন্ড ফেজে আসছে সে করণীয়, অর্থাৎ কিছু সংস্কার এই ইন্টারিম গভর্নমেন্ট শুরু করে দিয়ে যাবেন, কিন্তু শেষ নাও হইতে পারে, বাট চলমান থাকবে। এবং বিএনপি হয়তো ভাবছেন আজকে নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতা আসবে, এটা সবাই জানে, সবাই আমাদেরকে সাপোর্ট করবে। আমরা যখন ক্ষমতায় চলে আসবো তখন ওই এসপি, ওই ডিসি, তারা কিন্তু আবার সে বিএনপির সাথেই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। এটা বিএনপিও জানে। এই জন্য বিএনপি চাচ্ছে যে থাকুক না সে আওয়ামী লীগের আমলের, আমি যখন ক্ষমতা আসবো সে আমার হয়ে কাজ করতে বাধ্য, সো নির্বাচন দিতে বাধা কোথায়? এটা ভুল, এটা জনগণের চাওয়া না, এটা আপনাদের চাওয়া। এই টাকা পয়সা পান, জীবন পরিবার চালানোর জন্য কোত্থেকে পান? দেখেন, আমাদের কাছে অবাক লাগে, আমাদের যারা আইন প্রণেতা, সংসদে যারা বসেন, জনগণের ট্যাক্সের টাকায় যারা ঘন্টার পর ঘন্টা মাইক্রোফোন ইউজ করেন, ওনারা ওনাদের পেশাতে কখনো সন্তোষজনক কোনো কর্মকাণ্ড দেখাতে পারেন না। মৎস্য চাষ, কৃষি চাষ, হ্যাঁ, বিভিন্ন ধরনের গবাদি পশু পালন, এগুলো ছাড়া বাংলাদেশে আর কোনো পেশা, পেশার কোনো রাজনীতিবিদ আমরা কিন্তু সংসদে দেখি না। অর্থাৎ আমি একটা কথা বলি, যেই দেশে পলিটিক্স একটা মানুষের প্রফেশন হতে পারে, politics cannot be a profession. এটা হচ্ছে গিয়ে সেবামূলক একটা ব্যাপার। আপনার আপনি ডক্টর পেশা থাকতে পারেন, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনি চাকরিজীবী হতে পারেন, পাশাপাশি আপনি রাজনীতি করতে পারেন। পৃথিবীর সব দেশে আমরা দেখি। আমাদের দেশ মনে হয় অন্যতম একটি দেশ যে দেশে রাজনীতি হচ্ছে পেশা। যেটা যে দেশে রাজনীতি হচ্ছে পেশা, সেই দেশ কখনো এ ধরনের অসুস্থ রাজনীতি থেকে বেরোতে পারবে না। পেশা রাজনীতি মানে তো তাহলে এখান থেকে আপনাকে আয় করতে হবে, আর রাজনীতি তো কোনো আয়ের জায়গা না, তাহলে আপনাকে চাঁদাবাজি করতে হবে, টেন্ডারবাজি করতে হবে, ধান্দা করতে হবে। ভেরি সিম্পল, যে যারা পেশা হিসেবে দেখান রাজনীতিবিদ বা রাজনীতি, তাদের আয়ের উৎস ডেফিনেটলি সামথিং রং। এ ব্যাপারে আমরা নিশ্চিন্তে ডাউট নিতে পারি। কেন? Politics cannot be a profession. ঠিক আছে, এটা খুবই স্পষ্ট। আমি আশা করবো দর্শক তার উত্তর উনি পেয়েছেন। আপনি যদি বলেন যে নির্বাচনের যে প্রসঙ্গটা আপনি আনলেন, আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে এবং পরবর্তীতে মোটামুটি নির্বাচনের একটা ধারণা, একটা গাইডলাইন আমরা পেয়েছি। এত আগের থেকে কিন্তু কখনোই, আজকে যদি বিএনপিও যদি ক্ষমতায় থাকতো, বিএনপিরও কেউ যদি ক্ষমতায় থাকতো, সত্যিকার অর্থে স্পেসিফিক ডেট কোথাও দেওয়া সম্ভব না। এতদিন নির্বাচনের একটা পরিকল্পনা দিন পরিকল্পনা দিন। যখন উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয় তিনি বললেন যে পঁচিশ সালের মধ্যে উনি সমস্ত ধরনের নির্বাচন সংশ্লিষ্ট প্রস্তুতি, সংস্কার সেগুলো শেষ করে উনি ছাব্বিশের প্রথমার্ধের ভিতরে, ফেব্রুয়ারি হতে পারে, মার্চও হতে পারে, এপ্রিলও হতে পারে, দুই হাজার ছাব্বিশ নির্বাচন দেবেন। এবং লাস্টে ওনার একটা সাক্ষাৎকার, সেখানে আমরা ওনার অনেকটা হতাশামূলকভাবে ওনার বক্তব্যটা, আমি আবারও রিপিট করছি, অনেকটা হতাশাজনকভাবে দিচ্ছে, তারা চাইলে আমরা নির্বাচন দিয়ে চলে যাব। অর্থাৎ আপনারা বাধ্য করছেন যে আমাদের জনগণের কাঙ্ক্ষিত যে চাওয়া, সে চাওয়াটাকে আপনারা উপেক্ষা করে শুধুমাত্র নির্বাচনের মাধ্যমেই একটা ক্ষমতার পরিবর্তনই আসলে আপনারা চাচ্ছেন। তো এক্ষেত্রে আমি মনে করি যে প্রধান উপদেষ্টার যে উনি টাইম ফ্রেম দিয়েছেন সেটা খুবই স্পষ্ট, খুবই স্পষ্ট। অর্থাৎ পঁচিশ সালের মধ্যে উনি সংস্কার পর্ব শেষ করবেন বা প্রস্তুতি পর্ব শেষ করবেন নির্বাচন সংশ্লিষ্ট। এর মধ্যেই কিন্তু নির্বাচনের প্রস্তুতিও কিন্তু নির্বাচন কমিশন আসবে এবং যে কোনো সময় নির্বাচনের একটা ডেডলাইন এবং তারিখ সবকিছু কিন্তু চলে আসবে। সো আমার মনে হয় এর চেয়ে বেশি স্পেসিফিক এখন দেওয়াটা এটা আসলে শুধুমাত্র একটা বক্তব্য কিংবা শুধুমাত্র একটা রাজনৈতিক স্ট্যান্ড ছাড়া আর কিছু না। আমরা কিন্তু রাজনীতির জন্য মানে নির্বাচনের জন্য আমরা খুব স্পষ্ট একটা গাইডলাইন পেয়েছি। এবং এক্ষেত্রে সংস্কারের প্রশ্নটা যদি আমি একটু এটার সাথে যোগ করে বলি, কোনো সন্দেহ নাই সংস্কারকে আমি এর আগেও একটা পর্বে বলেছিলাম, সংস্কারকে আপনারা কয়েকটা ভাগে ভাগ করতে পারেন, তিনটা ভাগে ভাগ করতে পারেন। অবশ্যই করণীয় সংস্কার যেগুলো আমাদেরকে এক্ষুনি করতে হবে, এবং কিছু আছে করণীয় এবং কিছু আছে প্রস্তাবনা। এই তিন ক্যাটাগরিতে আপনি ভাবতে পারেন। আমি আবার বলছি, অবশ্যই করণীয়, করণীয় এবং প্রস্তাবনা। অবশ্যই করণীয় কোনগুলো? যেগুলো এখন এই ইন্টারিম গভর্নমেন্টকে অবশ্যই করতে হবে, যেটা না করলে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। অর্থাৎ নির্বাচন সংশ্লিষ্ট যে সংস্কারগুলো সেগুলোকে এই সরকারকে অবশ্যই অবশ্যই করতে হবে, আদারওয়াইজ একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। কারণ বর্তমানে নির্বাচন সংশ্লিষ্ট যে প্রশাসন, যেই ক্লাস্টারগুলো আমাদের আছে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে নির্বাচন কমিশন, ডিসি, এসপি থেকে শুরু করে, তারা সবাই কিন্তু বিগত সরকারের আশীর্বাদ পুষ্ট এবং তারাই কিন্তু এখনো আছে। তাদেরকে রেখে আপনি কিন্তু কোনো নির্বাচন করতে পারবেন না। হ্যাঁ, বিএনপি হয়তো ভাবছেন আজকে নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতা আসবে, এটা সবাই জানে, সবাই আমাদেরকে সাপোর্ট করবে। আমরা যখন ক্ষমতা চলে আসবো তখন ওই এসপি, ওই ডিসি, তারা কিন্তু আবার সে বিএনপির সাথেই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। এটা বিএনপিও জানে। এই জন্য বিএনপি চাচ্ছে যে থাকুক না সে আওয়ামী লীগের আমলের, আমি যখন ক্ষমতা আসবো সে আমার হয়ে কাজ করতে বাধ্য, সো নির্বাচন দিতে বাধা কোথায়? এটা ভুল, এটা জনগণের চাওয়া না, এটা আপনাদের চাওয়া হতে পারে। দেশের বৃহত্তর জনগণের যারা স্যাক্রিফাইস করেছে, যারা রক্ত দিয়েছে, তাদের চাওয়া হচ্ছে সংস্কার। সো অবশ্যই করণীয় সংস্কারগুলোকে করতে হবে। সেকেন্ড ফেজে আসতেছে করণীয়, অর্থাৎ কিছু সংস্কার এই ইন্টারিম গভর্নমেন্ট শুরু করে দিয়ে যাবেন, কিন্তু শেষ নাও হইতে পারে, বাট চলমান থাকবে। এবং তৃতীয় পর্যায়ের কিছু হচ্ছে প্রস্তাবনা, সেই সংস্কারগুলো ওনারা প্রস্তাবনা আকারে আলোচনার মাধ্যমে পরবর্তী যেই সরকার আসবেন সেই সরকারের জন্য একটা ম্যানিফেস্টো তৈরি করে যাবেন যে এই এই সংস্কারগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে। জাতি হিসেবে, জনগণ হিসেবে আমরা জানবো এবং সেই সরকারটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে যে প্রস্তাবনা সংস্কারগুলো তাদেরকে করতে হবে। যদি না করা হয় তাহলে তারাও আবার এই আওয়ামিলীগ সরকারের মতো জনগণের আন্দোলনের মুখোমুখি হতে হবে। সো তিনটা প্রস্তাবনার মাধ্যমে আমি আমি মনে করি আমরা একটা সুন্দর একটা পথের দিকে আমরা আগাতে পারি। আমি দেখেন, আমি আরেকটা জিনিস একটু আলোচনা করার মানে খুব ইন্টারেস্ট ফিল করছি। আমরা কিন্তু সাম্প্রতিক সময়ের এই যে খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, ওনার যেই লন্ডনে যাওয়া চিকিৎসার জন্য এবং পরবর্তীতে অন্যান্য যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো, এর মাধ্যমেই একটা রাজনৈতিক কালচারের খুব স্পষ্ট একটা মানে পার্থক্য কিন্তু আমরা কিন্তু ফিল করি। দেখেন, একজন মানুষ দেশ থেকে পালিয়ে গেলেন গণরোষে, লোকচক্ষুর আড়ালে, কারোর সাথে উনি চেহারা দেখানোর জন্য সাহস পেলেন না কিংবা উনি ওনার সেই জায়গাটা পেলেন না, একজন চলে গেলেন। আরেকজন মানুষ বিদেশে যাচ্ছেন চিকিৎসার জন্য, অসুস্থ, ওনাকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে ওনাকে শুভকামনা জানাচ্ছেন, ওনার সুস্থতা কামনা করছেন, ফেরত আসার জন্য কামনা করছেন। দুটো ভিন্ন চিত্র দেখেন। তারপরে দেখেন একজন আরেকটা বন্ধু রাষ্ট্রের কাছে পালানোর জন্য উনি বিমান সহযোগিতা চাইলেন, পেলেন না। কিন্তু আরেকজন তিনি বিদেশে যাওয়ার জন্য আরেকটা রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধান সম্মানসূচক ওনাকে পৃথিবীর অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা সম্বলিত একটি এয়ার প্রোভাইড করলেন এবং সেটা দিয়ে উনি কিন্তু লন্ডনে গেলেন। এই যে সম্মান পাওয়ার যে ভিন্ন জায়গাটা, হ্যাঁ।
এয়ার অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে।
তারপরে একটা দেখেন, একজন পালিয়ে গেলেন স্বৈরাচারী তকমা, খুনি তকমা নিয়ে, আরেকজন কিন্তু সারা জীবন কিন্তু যে আপোষহীন ছিলেন, এই চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন, এখনো পর্যন্ত তিনি কিন্তু আপোষহীনই রয়ে গেলেন, উনি কিন্তু কখনোই কিন্তু আপোষ করেননি এই জায়গাটাকে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটা জিনিস দেখেন, আমরা কখনো বেগম জিয়া কিংবা জনাব তারেক রহমান এই দুজনের কাছ থেকে রাজনীতি রাজনীতির মতবিরোধ থাকতে পারে, কিন্তু প্রতিপক্ষকে নিয়ে কখনো কিন্তু আমরা কিন্তু কোনো ধরনের নোংরা শব্দ, বাজে শব্দ, বাজে কমেন্টস এগুলো কিন্তু আমরা কখনো দেখিনি। প্রতি অপরপক্ষে আমরা কিন্তু সকাল ঘুম ভাঙতো আহ বিভিন্ন ধরনের অশ্লীল মন্তব্য, কমেন্টস, অঙ্গভঙ্গি এগুলো দিয়ে রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত কিন্তু খালেদা জিয়া, জিয়াউর রহমান বা তারেক রহমান, চোরের বেটা চোর, এই সে জামাই চোর, বউ চোর, সব চোর, মানে এইভাবে করে কত রকমের। এবং একজন নারী হয়ে আরেকজন নারীকে চরিত্র হরণের মতো বাজে ধরনের আমরা কর্মকাণ্ড বা আমরা কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা শুনেছি। সো দুইজনের পারিবারিক শিক্ষা, চারিত্রিকগত বৈশিষ্ট্য, এগুলো এগুলো আসলে আমাদের রাজনীতির কোন রাজনীতিটা জনগণ গ্রহণ করে, কোন ধরনের অ্যাটিটিউড আমাদের রাজনীতিবিদদের হওয়া উচিত, এই দুটো পার্থক্য থেকে কিন্তু আমার মনে হয় আমাদের রাজনীতিবিদদের অনেক কিছু শেখার আছে। এখান থেকে ভালো দিকগুলোকে পিক করার বিষয় আছে, কোন জিনিসগুলোকে আমরা পিক করলে ভবিষ্যতে জনগণ দ্বারা আমরা সমাদৃত হতে পারবো, এই জিনিসগুলো আমার মনে হয় এই দুটো পার্থক্য, এই জুলাই আগস্টের ঘটনা এবং আমাদের রাজনীতির এই যে সামগ্রিক চিত্র, পুরো জিনিসটা কিন্তু আমাদেরকে সুন্দর একটা রাজনৈতিক চরিত্র এবং রাজনৈতিক বিহেভিয়ার কি হওয়া উচিত, কি ধরনের ব্যবহার হওয়া উচিত, এ ব্যাপারে কিন্তু আমাদেরকে কিন্তু স্পষ্ট একটা শিক্ষা দেয়। যেই নেত্রী দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি পায়ে হেঁটে আদালতে হাজিরা দিতে গিয়েছিলেন, সেই নেত্রী দুই হাজার চব্বিশ সালে বা পঁচিশ সালে এসে উনি হুইল চেয়ার থেকে উঠে দাঁড়াতে পারছেন না। অর্থাৎ এই সময়ের চার পাঁচ বছরের পার্থক্যের ভিতরে কি এমন হলো যে উনি হাঁটতেই পারছেন না। অর্থাৎ স্লো পয়জনিং এর মতো এরকম একটা জিনিস এরকম ভাবে ওনাকে তিলে তিলে মারার জন্য। তারপরে কিন্তু কখনো কিন্তু আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি বিভিন্ন পর্যায়ে সাক্ষাৎকার ওনার বক্তব্যে একটা টু শব্দ কিন্তু উনি করেননি, উনি কিন্তু নামটাও পর্যন্ত নিয়েছেন অনেক শালীনভাবে, মানে কোনো ধরনের মন্তব্য করেননি। তো এখান থেকে আমাদের অনেক শেখার বিষয় আছে, রাজনীতিবিদরা আশা করি শিখবেন। এ ধরনের হানাহানি প্রতিহিংসা আপনারা লিপ্ত হবেন না, ভালো জিনিসগুলো পিক করুন। রাজনীতিবিদদের আপনাদের কর্মকাণ্ডের কারণে কি পরিণতি হতে পারে সেটারও যেমন উদাহরণ আপনাদের সামনে আছে, ভালো কাজ করলে সেটারও কিন্তু সুন্দর সমালোচনা জনগণ কর্তৃক সমাদৃত হওয়ার সেটারও সুযোগ আছে, আপনারা সেই সুযোগটা গ্রহণ করেন। আমি আওয়ামিলীগ আমাদেরকে যেই রাজনৈতিক পলিটিক্যাল স্যালাইন, আমি একটা টার্ম বলি পলিটিক্যাল স্যালাইন আমাদেরকে খাইয়েছিল, হ্যাঁ, অর্থাৎ এক গ্লাস বিকৃত মুক্তিযুদ্ধের ইতিহাস, সেটাতে উনি দিয়ে ওনারা দিয়েছিলেন যে এক চিমটি ঘৃণা আর এক মুঠ চেতনা, এই তিনটাকে দিয়ে ওনারা একটা পলিটিক্যাল স্যালাইন বানিয়ে কিন্তু গত ষোলো সতেরো বছর ধরে আমাদেরকে খাওয়ার খাওয়ানোর চেষ্টা করেছিলেন। এই স্যালাইন দিয়ে কিন্তু ওনারা কিন্তু জাতিকে কিন্তু রুষ্টপুষ্ট করতে পারেন নাই। অর্থাৎ বিকৃত ইতিহাস দিয়েও যেমন আমরা যেমন একটা জাতিকে বা কিংবা আমাদের জনসমর্থন আদায় করতে পারবো না, এটাও কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়।